দুইটি জেলার ২০টি উপজেলার কিশোর কিশোরীরা এই মুহূর্তে অবস্থান করছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে। কিশোর কিশোরী সুরক্ষা ক্লাব গঠন ও টিভি অনুষ্ঠানের মাধ্যমে বাল্যবিবাহ বন্ধ, বয়ঃসন্ধি স্বাস্থ্য ও অধিকার প্রতিষ্ঠায় ভবিষ্যৎ প্রজন্মকে সুগঠিত করাই আমাদের এই প্রকল্পের মূল উদ্দেশ্য। চলো এবার তাহলে তোমাদের নিয়ে যাচ্ছি আজকে ট্রেনিং সেশনের প্রস্তুতি পর্বে।
Shornokishoree, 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 আমরা Shornokishoree.
সূর্য কিশোর, সূর্য কিশোর, সূর্য কিশোর, আমরা সূর্য কিশোর। সোনালি সূর্য উঠেছে আকাশে, আলোতে ভরেছে বাংলাদেশ। সোনালি আশাতে বেঁধেছি এই বুক, সুস্বাস্থ্যে উজ্জ্বল বাংলাদেশ।
দিন বদলে আমরা অনুষ্ঠানে চ্যানেল আইয়ের পর্দায় যারা আছো তোমাদের সবাইকে স্বাগতম। আমরা নতুন প্রজন্মই পারি নতুন একটি যুগের সূচনা করতে। আমরা এমন এক বাংলাদেশ গড়তে চাই যেখানে আর কোনো মা সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করবে না। এ লক্ষ্যেই আমাদের পথ চলা। Shornokishoree Network Foundation বাংলাদেশের প্রত্যেকটি কিশোরীকে এমনভাবে গড়ে তুলবে যাতে তারা বয়ঃসন্ধিকালে স্বাস্থ্য বিষয়ে সচেতন হয় এবং ভবিষ্যতে মা হওয়ার জন্য নিজেদের প্রস্তুত করতে পারে। সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। আমাদের নেটওয়ার্ক যাত্রা শুরু করে ২০১৪ সালে। এবছর আমরা বিভাগীয় পর্যায়ে কাজ করেছি এবং ২০১৫ সালে আমরা কাজ করছি জেলা পর্যায়ে। বাংলাদেশের ৬৪টি জেলায় উড়েছে স্বর্ণকিশোরীর পতাকা। ২০১৬ সালে আমরা কাজ করব উপজেলা পর্যায়ে। বাংলাদেশের ৪৯০টি উপজেলায় আমরা পৌঁছে দেব কিশোর কিশোরী সুস্বাস্থ্য বার্তা। আজ আমাদের সাথে আছে ১০টি উপজেলা। আমার সাথে রয়েছে ভোলাহাট উপজেলা, রয়েছে গোমস্তাপুর উপজেলা, রয়েছে নাচোল উপজেলা, নবাবগঞ্জ সদর উপজেলা, শিবগঞ্জ উপজেলা। এবার আমার ডান দিকে যারা রয়েছে তাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার ডান দিকে রয়েছে বাগাতিপাড়া উপজেলা, বড়াইগ্রাম উপজেলা, রয়েছে লালপুর উপজেলা, নাটোর সদর উপজেলা এবং সিংড়া উপজেলা। আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। একটি জোরে করতালি দিয়ে তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের মাঝে।
Shornokishoree,
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ইতোমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের অতিথিবৃন্দ। আমাদের মাঝে আছেন Farzana Brownia, চেয়ারম্যান এবং CEO Shornokishoree Network Foundation, আছেন প্রফেসর ডক্টর AKM Nurunnabi, উপাচার্য, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর, এবং আরও আছেন doctor SK Roy, chairman, Bangladesh breast feeding foundation.
প্রিয় বন্ধুরা, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন Shornokishoree নেটওয়ার্ক ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং সিইও Farzana Brownia.
এখানে বক্তব্য রাখবার মতো ধৃষ্টতা আমি দেখাবো না, আমার বলার কিচ্ছু নেই, শুধু বলার আছে যে ওনাদের নেতৃত্বে যে বাংলাদেশ ওনারা চেয়েছেন, চলো আমরা মিলে তা তৈরি করি। এত বড় জনসংখ্যার যে আমাদের ১৬ কোটি আমরা বলি, এবং দেখা যাবে হয়তো আরও অনেক বেশি কিছুটা রয়েছে, ১৬ কোটি ধরছি আমি, সেই ১৬ কোটির মধ্যে কিন্তু ৪ কোটি তোমরা সূর্য কিশোর, তোমরা Shornokishoree. তোমরা যদি শুধু একটি সিদ্ধান্ত নাও তোমরা করবে, বাংলাদেশ পরিবর্তিত হতে বাধ্য। আজ আমি শুধু একটি আহ্বান দিয়ে আমার আজকের ছোট্ট কথা আমি শেষ করতে চাই, আর তা হলো যে আমরা কিন্তু বাল্যবিবাহ রোধ করতে হবে। বাংলাদেশের অনেক অর্জনের মাঝে একটি খুব লজ্জাকর বিষয় হচ্ছে আমাদের দেশের শিশুদেরকে আমরা বিয়ে দিই এবং আমাদের দেশের শিশুরা শিশু প্রসব করে। তো সেক্ষেত্রে আমাদের সাবধান হতে হবে, বাল্যবিবাহ রোধ করব এবং আমাদের সার্বিক সমস্যার মূলে যে বাল্যবিবাহ একটা সমস্যা, সেটা যাতে আমাদের জীবনে না ঘটে। এই বলে আমি আমাদের দুজন অতিথিকে শ্রদ্ধা জানিয়ে আজকের ছোট্ট বক্তব্য শেষ করছি।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন doctor S K Roy, chairman, Bangladesh breast feeding foundation.
অনেক ধন্যবাদ আজকের এরকম একটি খুব গুরুত্বপূর্ণ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোচনার ক্ষেত্রে আমাকে ডাকবার জন্য। জাতিসংঘ যে সমস্ত সমস্যা গুরুত্বের সঙ্গে তুলে ধরেছে গভর্নমেন্ট বা সরকারগুলির কাছে, তার ভিতরে একটা ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ হচ্ছে এই কিশোরীদের অপুষ্টি। তারা এটাকে বলছে মিসড অপরচুনিটি, মানে হারিয়ে যাওয়া সুযোগ আবার পেলাম। অর্থাৎ শিশুকালে যে বাচ্চা অপুষ্টিতে ভুগেছে, যার জন্য যথেষ্ট কিছু করা যায়নি, কৈশোরকালে এসে আবার তাকে যদি আমরা পুষ্টির বার্তা দিতে পারি এবং পুষ্টি উন্নতি করার জন্য আমরা সব করতে পারি, তাহলে কিন্তু সেই সুযোগটা আমরা কাজে লাগাতে পারি, কিছুটা ক্ষতিপূরণ করতে পারি। আমাদের বাংলাদেশ ব্রেস্ট ফিডিং ফাউন্ডেশনের পরিচালক এবং অন্যান্য সহকর্মীদের সাথে আমরা কিশোরী পুষ্টির উন্নতি চক্র এই একটা মেটেরিয়াল আমরা তৈরি করেছি, আইইসি মেটেরিয়াল বলা যাবে। এতে সংক্ষেপে দেখা যায় যে 10 বছর, 11 বছর, 12 বছর থেকে 19 বছর পর্যন্ত বিভিন্ন বয়সে কত ওজন হবে। যেমন 10 বছরে যদি 32 কিলোগ্রাম ওজন হয় আদর্শ ওজন, তাহলে 19 বছরে 57 কিলোগ্রাম ওজন হবে। দেখা যাচ্ছে যে একটা বিরাট পরিবর্তন, 32 থেকে 57, তাহলে আমাদের প্রায় 25 কিলোগ্রাম ওজন আমাদের এখানে বাড়ছে। এই সময়টাকে আমরা বলা হয় জরুরিভাবে দেহের ওজন বেড়ে যাচ্ছে খুব অল্প সময়ের ভিতরে, অর্থাৎ দ্রুত দেহ বর্ধন হচ্ছে। তাই কিশোরী বয়সের মূল বৈশিষ্ট্য কোথায়? কিশোর কিশোরী যখন বয়ঃসন্ধিকাল, তখন শিশুকাল থেকে, যেটাকে বাচ্চা বলে, সেখান থেকে তার পূর্ণ বয়সের দিকে দ্রুত যাত্রা হচ্ছে। উচ্চতা দ্রুত বাড়ছে, ওজন দ্রুত বাড়ছে, মাংসপেশি বাড়ছে, হাড় বাড়ছে, রক্ত বাড়ছে এবং সমস্ত টিস্যুগুলো বাড়ছে। এই শরীরে যে দ্রুত বর্ধনশীল চাহিদা, এই সময় মা বাবা যদি জানে যে বা ছেলে মেয়েদের এই সময় দ্রুত বৃদ্ধির জন্য তার খাদ্য অভ্যাসের পরিবর্তন দরকার বা তাদের জরুরিভাবে দেহ বাড়ার জন্য সহায়ক খাবারগুলি দিতে হবে, তো সেইগুলি তারা তাহলে দিত। তো সেই জন্য আমাদের ছেলে মেয়েদের, তোমাদেরও জানা দরকার যে কোন বয়সে কি খেতে হবে, কতটুকু খেতে হবে। এইখানে এই যে চার্ট দেওয়া আছে, এটা বাংলাদেশ সরকারের অনুমোদিত। প্রত্যেকের কাছে আমার এই অনুরোধ থাকবে যেন তারা তাদের বাড়ির সমস্ত কিশোর কিশোরীদের খাদ্য পুষ্টির দিকে বিশেষভাবে নজর দেন এবং তাদের প্রয়োজনের জন্য তারা সচেষ্ট হন। আমি এই কথা বলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন প্রফেসর ডক্টর AKM Nurunnabi, উপাচার্য, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর।
আমার বয়স কিন্তু 19।
ও।
হ্যাঁ, এইটা আমি যেদিন মারা যাব বুঝবে আমার বয়স 20 বছর হলো। এর দুটো কারণ আছে। একটা হচ্ছে যে 19 বছর বয়স, তার মানে হচ্ছে কি তোমাদের সাথে থাকা, অ্যাডোলেসেন্টদের সাথে থাকা, কিশোর কিশোরীদের সাথে থাকা। তো সেখান থেকে আমি প্রতিদিন অনুপ্রেরণা পাই যে নতুনরা কি ভাবছে এবং নতুনদের ভাবনা দিয়ে আমরা বর্তমানটাকে গড়ে তুলব। বাল্যবিবাহ মানে বয়সের সাথে একটা শরীরের যে ম্যাচিউরিটির সম্পর্ক আছে, সেটা হচ্ছে যে আমরা কেন বলছি যে 18 বছর বয়সের আগে বিয়ে করা যাবে না, কারণ তোমার ভেতরে যে রিপ্রোডাক্টিভ সিস্টেমটা রয়েছে, প্রজনন তন্ত্রের যে মেশিনটা আছে, সেটা ম্যাচিউর হতে লাগে 18 বছর। এটা হলো সায়েন্টিস্টদের গবেষণার ফল। সে কারণে 18কেই বলা হয় যে প্রাপ্তবয়স্ক হওয়ার বয়স, 18কে বলা হয় ভোটাধিকারের বয়স, 18কে বলা হয় যে সে তার শরীরের পূর্ণতা পেল সবগুলো। এখন এই অপূর্ণ অবস্থায় যদি আমরা বিয়ে করি, নিউট্রিশনের ঘাটতি যে মায়েদের এবং শিশুদের, এই দুইটা জনগোষ্ঠীর মধ্যে নিউট্রিশনের অভাবটা সবচেয়ে বেশি। নিউট্রিশনটা হলো ছাগলের তৃতীয় বাচ্চার মতো, মানে পপুলেশন, হেলথ অ্যান্ড নিউট্রিশন তিনটা কম্পোনেন্ট মিলে ন্যাশনাল ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি। তো পপুলেশন অ্যান্ড হেলথ, এরা দুই বাচ্চা দুধ খাচ্ছে, কিন্তু তৃতীয় বাচ্চার জন্য খাওয়ার জায়গা নেই। এই নিউট্রিশনটা বরাবরই একটু নেগলেক্টেড হয়। স্বাধীন মানুষ স্বাধীন সত্তা নিয়ে বড় হবে।
তোমরা কি জানো তোমাদের বয়সের অনুপাতে তোমাদের ওজন, উচ্চতা এবং দৈনিক শক্তি চাহিদার পরিমাণ কত হতে হবে? তোমার বয়স যদি হয় 10 থেকে 19-এর মধ্যে, তাহলে তোমার সঠিক ওজন হতে হবে 32 থেকে 57 কেজির মধ্যে। উচ্চতা হবে 5 ফুট থেকে 5 ফুট 3 ইঞ্চি পর্যন্ত। দৈনিক শক্তির দরকার পড়বে 2010 থেকে 2200 পর্যন্ত। কিশোরী পুষ্টি উন্নতি চক্র থেকে আমরা জানতে পারি রুটি, ভাত, আলু থেকে পাই শর্করা, মাছ, ডিম, মাংস থেকে পাই আমিষ, আর স্নেহ পাই সয়াবিন তেল, ঘি এবং মাখন থেকে। এছাড়া বিভিন্ন সবুজ শাকসবজি, রঙিন ফলমূল, ডিম, ছোট মাছ ইত্যাদিতে পাই ভিটামিন A, B, C O E। সঠিক মানসিক বিকাশের জন্য আমাদের দরকার ক্যালসিয়াম ও আয়োডিন, যার যোগান দেয় পুঁটি মাছ, সামুদ্রিক মাছ এবং আয়োডিনযুক্ত লবণ। সেই সাথে সুস্থ থাকার জন্য প্রতিদিন দরকার 1.5 থেকে 3.5 লিটার পানি এবং খাবার আগে পরিষ্কারভাবে হাত ধুয়ে নিতে হবে। তাহলে চলুন কিশোরী পুষ্টি নিশ্চিত করি, বলিষ্ঠ বাংলাদেশ গড়ি।
আজকে তোমরা যে বিষয়ে বক্তব্য রাখবে সেটি হলো বয়সন্ধিকালের পুষ্টি এবং বাল্যবিবাহের ফলে বয়সন্ধিকালের পুষ্টিহীনতা। আমি উপজেলাগুলোকে আমন্ত্রণ জানাচ্ছি বক্তব্য রাখার জন্য। প্রথমে বক্তব্য রাখবে হলো ভোলাহাট উপজেলা, সময় 2 মিনিট। প্রথমে মেয়ে বলবে 1 মিনিট এবং পরে ছেলে বলবে 1 মিনিট। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
আজকে আমাদের বক্তব্যের মূল বিষয় হচ্ছে বয়ঃসন্ধিকালের পুষ্টি এবং বাল্যবিবাহের ফলে নারীর পুষ্টিহীনতা। প্রথমত আমরা বয়ঃসন্ধিকালের বিষয়টি জানার চেষ্টা করি। আমরা আমাদের পার্শ্বিক জীবনের যে বিষয়গুলো অতিক্রম করি সেগুলো হচ্ছে বাল্য, কৈশোর, যৌবন ও পৌরাহিত্য। এবং এই বিষয়গুলো চলে 5 থেকে 6, 6 থেকে 10 এবং 10 থেকে 19 বছরের বয়সের মধ্যে। আমরা বয়ঃসন্ধিকাল বলতে বোঝাই 10 থেকে 19 বছর বয়সে কিশোর কিশোরীদের। এ সময় তাদের শারীরিক, মানসিক এবং আচারগত বিভিন্ন ধরনের পরিবর্তন সাধিত হয়। শারীরিকভাবে তাদের উচ্চতা, ওজন ইত্যাদি বৃদ্ধি পায় এবং মানসিক বৃদ্ধি বলতে আমরা full and harmonious function of the whole body এই বিষয়টিকে বুঝি। এ সময় যদি তাদের বিয়ে দেওয়া হয়, অর্থাৎ 18 বছর নিচে যদি তাদের বিয়ে দেওয়া হয়, তাদের শারীরিকভাবে শরীর অপূর্ণ থেকে যায়।
বাল্যবিবাহ মানে হলো বাল্যকালে যে বিবাহ হয়। বয়ঃসন্ধিকাল বোঝাতেই সাধারণত কিন্তু বাল্যকালটাকে বোঝানো হয়। এই বাল্যবিবাহের ক্ষেত্রে।
ধন্যবাদ তোমাদের, তোমাদের সময় শেষ। এবার বলবে গোমস্তাপুর উপজেলা।
বয়ঃসন্ধিকাল বলতে ১১ থেকে ১৯ বছর বয়সের মাঝখানে স্টেজটাকে বোঝায়। তো এই সময় আমাদের শরীরের বৃদ্ধি ঘটতে থাকে। এই সময় আমাদের যথেষ্ট পরিমাণে খাদ্য খাওয়া উচিত, পুষ্টিকর খাদ্য খাওয়া উচিত। এটা যদি না করা হয় তাহলে আমাদের পুষ্টিহীনতা হতে পারে এবং আমাদের শরীরের বৃদ্ধি ব্যাহত হতে পারে, যার ফলে পরবর্তী প্রজন্ম সেখানে তাদেরকে নিয়ে আসতে হয়তো বা আমাদের অসুবিধা হতে পারে।
হয়নি তো।
বেগম রোকেয়া বলেছেন যে নারী এবং পুরুষ হলো একটি গাড়ির দুটি চাকার সমান। একটি চাকা ছাড়া অন্য গাড়ি, একটি চাকা যদি ছোটো হয় এবং অন্য চাকাটি যদি বড় হয় তাহলে গাড়িটি সঠিকভাবে চলতে পারবে না। তো যদি আমরা ভালোভাবে এই নারী ও পুরুষের সমতা রক্ষা করতে পারি তাহলে আমরা আমাদের দেশের উন্নতি হবে। আমাদের দেশে একটি একটি কুসংস্কার লক্ষ্য করা যায় যে নারীদের খাবার খাদ্যনীতি দেওয়ার সময় নারীদের কম খাবার দেওয়া হয় এবং পুরুষদের বেশি খাবার দেওয়া হয় এবং পুরুষদের মাছ, মাংস, দুধ, ডিম এসব বেশি পরিমাণে দেওয়া হয়ে থাকে এবং নারীদের এগুলো থেকে বঞ্চিত করা হয় এবং বলা হয় যে পুরুষরাই ভালোভাবে বেড়ে উঠতে পারবে।
এবার বলবে নাচোল উপজেলা।
বয়ঃসন্ধিকালে বিভিন্ন একটা কিশোর বা কিশোরী প্রাপ্তবয়স্ক পুরুষ এবং প্রাপ্তবয়স্ক নারী হিসেবে রূপ নিতে থাকে। তাদের দৈহিক বৃদ্ধি সহ মানসিক বৃদ্ধি, অন্যান্য বৃদ্ধিগুলো এখানে দ্রুত ঘটতে থাকে। এই দ্রুত ঘটার পাশাপাশি যদি আমরা পুষ্টি তাদের না দিই সম্পূর্ণ, তাহলে সেই বৃদ্ধিগুলো সম্পূর্ণরূপে বিকশিত হতে পারবে না। অনেক অনেক ক্ষেত্রে দেখা যায়, বিশেষত কিশোরীদের ক্ষেত্রে পরিবার থেকেই প্রথম থেকেই একদম কিশোরীটাকে বিভিন্ন খাদ্য থেকে বঞ্চিত রাখা হয়, তার সমবয়সী অন্যদের খাবার দেওয়া হয়, এভাবে তারা পুষ্টিহীনতায় ভুগতে থাকে।
বাল্যবিবাহের কারণে পুষ্টিহীনতায় ভুগে এক নারী। এ সময় তার বা শ্বশুরবাড়ির খাবার সেবা যত্ন করতে হয়, সে সময় তাদের খাওয়ার অভাব হয় এবং সে সময় যদি সে গর্ভধারণ করে তার পুষ্টিহীনতায় ভুগে।
এবার বলবে নবাবগঞ্জ সদর উপজেলা।
আমরা জানি বয়ঃসন্ধি কালটা হচ্ছে 10 থেকে 19 বছর বয়সের সময়। অপরপক্ষে বাল্যবিবাহ এই সময়টার মধ্যেই দেওয়া হয়, এজন্য আমরা একে বাল্যবিবাহ বলি। যেখানে বয়ঃসন্ধিকালে আমাদের পুষ্টির দরকার সবচেয়ে বেশি হয়, বাল্যবিবাহের ফলে একটি নারী একটা বাধার মধ্যে আটকে যায়, ফলে সে পুষ্টিকর খাবারটা পায় না। প্রতি বছর মাতৃমৃত্যুর হার হয় বাল্যবিবাহের ফলে 60,000, আর তার প্রধান কারণ হচ্ছে পুষ্টিহীনতা। তাই বাল্যবিবাহর ফলে পুষ্টিহীনতা যে অন্যতম একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এটা আমরা সহজেই বুঝতে পারি। এজন্য বাল্যবিবাহের আগে আমাদের পুষ্টিহীনতা নিশ্চিত করতে, পুষ্টির সম্পূর্ণতা নিশ্চিত করতে হবে এবং বাল্যবিবাহ রোধ করতে হবে। এর উপায়গুলো সম্পর্কে আমাদের জানাবে আমার সঙ্গী।
বাল্যবিবাহ রোধ করতে হলে সবচেয়ে বড় যে ভূমিকাটা পালন করতে হবে সেখানে আসলে সরকারকে এগিয়ে আসতে হবে। সরকার যদি কিছু পদক্ষেপ গ্রহণ করেন তাহলে অবশ্যই এই বাল্যবিবাহ রোধ করা সম্ভব। যেমন দেখাতে হবে আমাদের দেশে এই যে পুষ্টিহীনতা, এই যে বাল্যবিবাহটা হচ্ছে, এটির অন্যতম একটি মূল কারণ হচ্ছে দারিদ্রতা। সরকার যদি কর্মসংস্থান সৃষ্টি করেন, নতুন নতুন কর্মসংস্থান দেন, তাহলে দারিদ্রতাটা কমবে এবং এই সমস্যাটা কিছুটা পরিত্রাণ পেতে পারি। সরকার যদি যথেষ্ট আইন প্রণয়ন করেন এবং আইনটি যদি ঠিকভাবে প্রয়োগ হয়, সেক্ষেত্রে যদি তার যদি দিকটা থাকে তাহলে আমরা এই বাল্যবিবাহ এবং অপুষ্টি দিকটা আমরা ঠিক করতে পারবো। ঠিক একই সাথে আমরা যদি দেখতে পাই যে আমাদের যে এই গণমাধ্যম যদি পুষ্টিটা আর এই বাল্যবিবাহটা যদি তুলে ধরে, আমাদেরকে তুলে ধরে, তাহলে আমরা এই জিনিসটাকে আরও ভালোভাবে বুঝতে পারবো, সবাই তাদের সন্তানদের এই ব্যাপারটা বুঝতে পারবে এবং এটা রোধ করা সম্ভব। সর্বোপরি আমাদের নিজেদের সচেতন হতে হবে। আমরা যদি সচেতন হই, আমাদের পরিবারকে সচেতন করতে পারি, আমাদের মানে প্রতিবেশীকে সচেতন করতে পারি, তাহলে অবশ্যই এই বাল্যবিবাহ এবং পুষ্টিহীনতাকে রোধ করতে পারি।
ধন্যবাদ তোমাদের।
ধন্যবাদ।
এবার বলবে শিবগঞ্জ উপজেলা।
সাধারণত 10 থেকে 19 বছর বয়সকে বলা হয় বয়ঃসন্ধিকাল, যার অপর নাম ঝড়ঝঞ্ঝার বয়স। কারণ এই বয়সে মেয়েদের ঋতুস্রাব ও ছেলেদের বীর্যপাত দেখা যায়, যার ফলে শারীরিক ও মানসিক নানা রকম পরিবর্তন দেখা যায়। এক্ষেত্রে কিশোর কিশোরীদের পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, কারণ এই বয়সে মেয়েদের শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত বের হয়ে যায়, যার কারণে রক্ত স্বল্পতা দেখা যায়। আর নেপোলিয়নের সেই উক্তিটি, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দেবো। কিন্তু বাল্যবিবাহের ফলে যখন আমরা একটি শিক্ষিত মাকে হারাচ্ছি, তখন আমরা কি করে একটি জাতিকে অপেক্ষা করতে পারি? সুতরাং আমরা আজকে আমাদের জয়গানটা হচ্ছে, দিন বদলে আমরা আজ গর্ব সোনার দেশ, কিশোর কিশোরের দ্বারাই হবে মোদের বাল্যবিবাহ শেষ।
আর সমস্ত বিশ্বের পরিসংখ্যান হচ্ছে এরকম যে প্রতিদিন প্রায় 39,000 বাল্যবিবাহ সংঘটিত হয়েছে, যার মধ্যে যৌন মিলনের জন্য অপরিপক্কতা এবং বয়স সন্তান প্রসবের জন্য শারীরিক সক্ষমতা না থাকার কারণে প্রতিদিন প্রায় গড়ে 191.78% মেয়ে মারা যাচ্ছে। এই হিসেবে বছরে প্রায় 70,000 মা মারা যাচ্ছে। তাহলে আমাদের জাতির উন্নতির অন্তরায় হচ্ছে এই বাল্যবিবাহের পরিসংখ্যান। সেভ the চিলড্রেনের 2010 সালের পরিসংখ্যানে দেখা যায় যে গ্রামীণ মেয়েরা 69% বাল্যবিবাহের শিকার হচ্ছে, আর এর মূল কারণ হচ্ছে দারিদ্রতা এবং অশিক্ষিত। তাই এক্ষেত্রে আমাদের সরকারকে এই গ্রামীণ সমাজকে উন্নত শিক্ষার আওতায় নিয়ে আসতে হবে এবং দেশ থেকে দারিদ্রতা বিমোচন করতে হবে।
এবার বলছে বাগাতিপাড়া উপজেলা।
মা, একটু আটা বের করো না, মুখে বড্ড লাগে। অনেক আগেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার পথের পাঁচালী উপন্যাসে শিশুর পুষ্টিটা নিশ্চিত করতে চেয়েছিলেন ঠিক অপুর এই কথাগুলোর মাধ্যমেই। কিন্তু দুঃখের বিষয়, ২০১৬ সালের পরেও আমরা কিন্তু শিশু পুষ্টি নিশ্চিত করতে পারছি না। বয়ঃসন্ধিকাল এমন একটা সময় যখন শিশুর শারীরিক এবং মানসিক বিকাশটা সংঘটিত হয় অনেক দ্রুত, আর এই সময় বুদ্ধির বিকাশের জন্য পুষ্টির প্রয়োজন সবচেয়ে বেশি। তবে দুঃখের বিষয় হলেও সত্যি, এই সময়ে আমরা পুষ্টির বিষয়ে থাকি সবচেয়ে বেশি অসচেতন। একটা শিশু যখন ক্লান্ত শরীরে বাসায় আসে, তার মা তাকে শুধুমাত্র এক গ্লাস পানি দেয়। তার মায়ের এই কথাটা মাথায় থাকে না যে আমার সন্তান বয়ঃসন্ধিকালের সন্তান এবং তার পুষ্টির জন্য আমার একটু আলাদা ব্যবস্থা করার দরকার। আর যখন আমরা পুষ্টি নিশ্চিত করতে পারছি না শুধুমাত্র ছেলেদেরই, তখন আমাদের মেয়েরা থাকছে আরও বেশি উপেক্ষিত, আর যার ফলে সংঘটিত হচ্ছে বাল্যবিবাহের মতো বিষয়।
যদি একজন প্রাপ্তবয়স্ক লোক একটা প্রাপ্তবয়স্ক মহিলাকে বিয়ে করে, তাহলে প্রথম বছরে যদি তার সন্তান না হয় তাহলে বোঝে সে যে তার স্ত্রীর কোনো সমস্যা আছে এবং দ্বিতীয় বছরে সে বিয়ে করার জন্য অন্য একটি বউ খোঁজে। এবং এই বউটি সে যদি ছোট কাউকে বিয়ে করে তাহলে দেখা যায় সে কোনো যৌতুক নেয় না, ফলে তার পিতামাতা তাকে সেই মেয়েটিকে ওই লোকটির হাতে তুলে দেয় যার বয়স কিনা তার মেয়েটির দ্বিগুণ। ফলে সে বয়সন্ধিকালে যে বিষয়গুলো তার পিতামাতার সাথে শেয়ার করতে পারে না সেগুলো তার স্বামী কিংবা শ্বশুরের সাথেও শেয়ার করতে পারে না, ফলে তার পুষ্টিহীনতা থেকেই যায়। এজন্য বাল্যবিবাহ, পুষ্টিহীনতা এবং যৌতুক তিনটি সমন্বিত বিষয় এবং আমরা যদি কিশোর কিশোরী এর বিরুদ্ধে কাজ করি, তা একত্রিত হয়ে কাজ করি, তাহলে আমরা অবশ্যই এটাকে প্রতিরোধ করতে পারবো।
এবার বলছে বড়াইগ্রাম উপজেলা।
বাল্যবিবাহের ফলে পুষ্টিহীনতা হচ্ছে, বাল্যবিবাহের ফলে অর্থাৎ মেয়েদের 18 বছরের কম এবং ছেলেদের 21 বছরের কম বয়সী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াকে বোঝাচ্ছি। এক্ষেত্রে এই বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তাদের যে বিভিন্ন ধরনের পুষ্টিহীনতা দেখা যাচ্ছে সেগুলোকে বোঝাচ্ছি।
শহরের তুলনায় গ্রামের বাল্যবিবাহের হার বেশি, অর্থাৎ বাংলাদেশের গ্রামাঞ্চলে মেয়েদের ক্ষেত্রে বাল্যবিবাহের হার উদ্বেগজনক। বিয়ে হওয়ার পর শ্বশুর বাড়িতে গিয়ে তাকে বিভিন্ন ধরনের কাজ করতে হয়। বিশেষ করে বাল্যবিবাহের ফলে আমাদের দেশের নারীদেরকে ঠেলে দেওয়া হয় শারীরিক নির্যাতনের দিকে। এগুলো প্রতিরোধে সকলকে সমন্বিতভাবে কাজ করতে হবে, তাহলেই আমরা গড়তে পারবো বাল্যবিবাহ মুক্ত সোনার বাংলাদেশ।
এবার বলছে লালপুর উপজেলা।
মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ সময়টি হচ্ছে বয়ঃসন্ধিকাল। এ সময় কিশোর কিশোরীর শারীরিক ও মানসিকভাবে তারা বিকশিত হতে থাকে। তাদের শারীরিক ও মানসিক পূর্ণতা প্রাপ্তির বয়স হচ্ছে বয়ঃসন্ধিকাল। এই কিশোরীদের ক্ষেত্রে এই বয়সটা শুরু হয় ৮ থেকে ১৩ বছরের মধ্যে এবং এটা ১৫ থেকে ১৮ বছর পর্যন্ত স্থায়ী থাকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশে ১৮ বছরের নিচে এখনও বিয়ে হয়ে যাচ্ছে ৬৬% মেয়েদের এবং ১৫ বছরের নিচে বিয়ে হয়ে যাচ্ছে দেশের এক তৃতীয়াংশ মেয়েদের। এটা অত্যন্ত উদ্বেগজনক একটি পরিসংখ্যান। আর ১৮ বছরের পূর্বে বিয়ে হয়ে যাওয়াটাকে বাল্যবিবাহ বলা হচ্ছে।
জাতিসংঘ শিশু তহবিল কর্তৃক প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে ১৮ বছরের আগে ৬৬% মেয়ে এবং একই বয়সে ৫% ছেলেদের বিয়ে হচ্ছে। ইউনিসেফের তথ্য অনুযায়ী ১০ থেকে ১৯ বছর অনুযায়ী ২/৩ কিশোরী বাল্যবিবাহের শিকার হয়। বাল্যবিবাহ প্রতিরোধের জন্য বাল্যবিবাহ আইনটি ব্যাপকভাবে প্রচার করা প্রয়োজন।
ধন্যবাদ তোমাদের। এবার বলছে নাটোর সদর উপজেলা।
বয়ঃসন্ধিকালে শারীরিক বা মানসিক বিকাশের জন্য একজন কিশোর বা কিশোরীর কিন্তু পুষ্টির প্রয়োজন, কিন্তু সেই পুষ্টি আমাদের অপূর্ণ থেকে যাচ্ছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হলো বাল্যবিবাহ। বাল্যবিবাহের কারণে একজন কিশোরী যখন অন্যের বাড়িতে গিয়ে থাকছে, তখন কিন্তু তার দেখতে হচ্ছে অন্যের স্বাস্থ্যের ব্যাপারে, অন্যের খাবার দাবারের ব্যাপারে, যার কারণে সে কিন্তু নিজের পুষ্টিটাকে নিশ্চিত করতে পারছে না, যার ফলে একজন কিশোরী অপুষ্টিহীন থেকে যাচ্ছে। তাহলে একজন কিশোরীর অপুষ্টিহীনতার ক্ষেত্রে কিন্তু বাল্যবিবাহকে অনেকাংশে দায়ী করা যায়। তাই বর্তমানে আমার মতে আমাদের স্লোগান হওয়া উচিত, বাল্যবিবাহ বন্ধ করো, বয়ঃসন্ধিকালে পুষ্টি নিশ্চিত করো।
আমাদেরকে এই বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে এবং বাল্যবিবাহ প্রতিরোধের জন্য সকলকে নিয়ে সোচ্চার হতে হবে। এবং বাল্যবিবাহের ফলে কিশোরীরা যে পুষ্টিহীনতার শিকার হচ্ছে এ সম্পর্কে আমাদের সামাজিক ব্যক্তিত্ব, যারা বড় বড় ব্যক্তিত্ব রয়েছেন এবং বিভিন্ন পাড়া মহল্লার যারা প্রভাবশালী ব্যক্তিবর্গ এবং ধর্মীয় নেতৃবৃন্দ, এদেরকে সকলকে নিয়ে আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে।
ধন্যবাদ তোমাদের। এবার বলছে সিংড়া উপজেলা।
বাল্যবিবাহের কারণে বয়ঃসন্ধিকালে একটি মেয়ে যখন সন্তান ধারণ করে তখন তার পুষ্টিহীনতা দেখা দেয় এবং ওই সন্তানের প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আমরা ভবিষ্যতে একটি শক্তিশালী প্রজন্ম গড়ে তুলতে পারি না, ফলে দেশ এগিয়ে যেতে পারে না। আবার বয়ঃসন্ধিকালের ফলে জনসংখ্যা বিস্ফোরণ তৈরি হয়, যার মাধ্যমে মানুষের পাঁচটি মৌলিক অধিকার ব্যাহত হয়। ফিজিক্সের পরিভাষায় কোনো পাত্রে চাপ প্রয়োগ করলে সেই চাপ কিছুমাত্র না কমে পাত্রে সর্বত্র সমানভাবে সঞ্চালিত হয়। অনুরূপভাবে আমরা যদি বয়ঃসন্ধিকালে বাল্যবিবাহ বন্ধ করতে পারি, তাহলে আমাদের দেশ 5টি মৌলিক অধিকার আদায়ে সক্ষম হবে। ফলে আমরা সুস্থ সবল এক দক্ষ জনশক্তি গড়ে তুলতে পারবো।
বাংলাদেশে বাল্যবিবাহর দ্বারা একটা মেয়ের শিক্ষার দ্বারকে রুদ্ধ করে দেওয়া হচ্ছে। এর দ্বারা সে শিক্ষা গ্রহণ করতে পারছে না এবং দেশের উন্নয়নেও ভূমিকা রাখতে পারছে না। অপরদিকে দেখা যায় একটা মেয়ের বিয়ের জন্য শুধুমাত্র শারীরিক উপযুক্ততা প্রয়োজন নয়, এর সাথে সাথে তার মানসিক সুস্থতারও প্রয়োজন। কিন্তু দেখা যায় যে বাংলাদেশে বেশিরভাগ সময় উপযুক্ত বয়সের আগেই তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। ফলে তারা নিজেরাই যখন একটা শিশু তখন জন্ম নেয় আরও একটি শিশু। যখন সে নিজেকেই সামলাতে পারছে না তখন কিভাবে সে
ধন্যবাদ তোমাদের। সবাই অনেক ভালো বলেছে, সবার বক্তব্য অনেক সুন্দর হয়েছে। সবার জন্য জোরে একটি হাততালি।
কিছুক্ষণের মধ্যেই কিন্তু রেজাল্ট চলে আসবে, তার আগে সবাই একটু পুষ্টিচক্রে তাকাই। আসো দেখি আমরা 10 বছরে যাই। উচ্চতা কত? 4 ফুট 6 ইঞ্চি। এখানে 10 বছরের কেউ তো আমাদের নেই, সুতরাং বাড়িতে আমরা 10 বছরের মেয়ে পেলে আগে দেখব 4 ফুট 6 ইঞ্চি সে আছে নাকি। তারপরে উচ্চতা পেলে তুমি ওজন কত? 32 কেজি, রাইট? আচ্ছা, তাহলে ওজন মাপার মেশিন তো আছেই, যদি ঘরে না থাকে আমরা বাইরে গিয়ে দেখবো, রাইট? আচ্ছা, এরপরে কি লেখা রয়েছে? দৈনিক শক্তি চাহিদা 2010। এখন আমার প্রশ্ন হচ্ছে 2010 তুমি কি করে অঙ্কটা করবে কি করে? 210 হলে এখানে দেখো লেখা রয়েছে যে দৈনিক ক্যালোরি চাহিদার পুষ্টি উপাদানের শতকরা পরিমাণ, অর্থাৎ শর্করা কত, আমিষ কত, স্নেহ, ভিটামিন, খনিজ এবং পানি। আচ্ছা, একটা অঙ্ক করলেই বাকিটা বোঝা যাবে, তাই তো? যেমন শর্করা আছে কত? 63। এবারে 2010-এর 63% কত বের করো তো। এবং আমরা শর্করাতে চলে যাচ্ছি, যেহেতু আমরা শর্করাটা হিসাব করছি, আমরা শর্করায় আছি, বাস। 66, 1266। এখন তার মানে হচ্ছে 2010 যদি আমার ক্যালোরি চাহিদা হয়, তার 63% হচ্ছে 1266, রাইট? এখন 1266 কিভাবে পাবে দেখো, তুমি নিজেদের মতো অঙ্ক করে নেবে। এবং বাংলাদেশ ব্রেস্টফিডিং ফাউন্ডেশনের চেয়ারপারসন আমাদের সঙ্গে আছেন, ওনাদেরকে অনেক জোরে একটা হাততালি দিব, ধন্যবাদ জানাবো। এবার একটা সারপ্রাইজ রেজাল্ট ঘোষণার আগে কণা চলে আসবে।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাঝে উপস্থিত
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হয়েছেন সঙ্গীত শিল্পী কণা।
আজকে একজন সেলিব্রিটি তোমাদের কজের জন্য তোমাদের জন্য অপেক্ষা করেছে, তাহলে তাকে কত বড় একটা তালি দিতে হয়। Thank you.
Thank you, thank you.
Well, Kona, আমাদের আনন্দের জন্য কি আছে, কি হতে পারে?
অবশ্যই আমি যেহেতু আসছি গানই হতে পারে, আমি গানই।
<laughs> ওকে,
10 মাস 10 দিন তোমার অংশ ছিলাম প্রতিদিনই, তিলে তিলে করলে ঋণী ওগো গর্ভধারিণী, তুমি আমার জন্মদাত্রী, তুমি আমার মা, জগৎ জুড়ে তোমার মাগো হয় না তুলনা। তুমি আমার জন্মদাত্রী, তুমি আমার মা, জগৎ জুড়ে তোমার মাগো হয় না তুলনা।
সো এমনি মায়ের আমরা একটা ইমোশনাল মুহূর্ত পার করছি, বাট আমার মনে হয় নিরাপদ মাতৃত্বের জন্যই কণা আমাদের সংগ্রাম।
একদম, আমরা প্রত্যেকটি মা বেঁচে থাকবে।
প্রতিটি মা বেঁচে থাকবে সুন্দর হয়ে সন্তানদের জন্য।
এবং যেটা নিয়ে আজকে কথা হচ্ছিল পুষ্টি, বয়সন্ধিকালের পুষ্টি এবং বাল্যবিবাহ বন্ধ করা, এই ব্যাপারটা নিয়ে আসলে কথা বলতে কিছু কিছু ব্যাপার আছে, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে আমার আর ভালো লাগে না, মনে হয় যে কবে শেষ হবে।
শেষ হবে। আপনার আকুতির সাথে তো আমরা একমত নাকি? আমরা হচ্ছে তাড়াতাড়ি শেষ হোক।
Thank you Roni আপু, thank you so much.
হ্যাঁ, not only thank you, তোমার পক্ষ থেকে তো কিছু ক্লাবের উপহার তুমি দেবে, ঐশী একটু সহযোগিতা করবে, সবার হাতে একটা করে ব্যাগ তুমি পৌঁছে দেবে।
হ্যাঁ প্লিজ।
আমাদের মহাগুরু নাম ঘোষণা করছেন আজকের প্রতিযোগিতায় কে প্রথম হলো, কিন্তু মনে রাখতে হবে আজকের প্রতিযোগিতায় প্রথম হওয়াটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে নিরাপদ মাতৃত্ব অর্জন, বাল্যবিবাহ বন্ধ করা।
আসলে আজকে সবাই প্রথম হয়েছে, প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে বলেছে সুন্দর। এখন এখানে কতগুলো টেকনিক্যাল ব্যাপার আছে। আমি দেখেছি যে ক্লাবটি আজকে গড়ে শ্রেষ্ঠ ক্লাব হয়েছে, আমার কাছেও সেই ক্লাবটি হাইয়েস্ট নাম্বার পেয়েছিল, সেটি হলো নাটোর সদর।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। কথা কিন্তু একটাই, গড়তে হবে সুস্বাস্থ্য বলিষ্ঠ এক সুন্দর বাংলাদেশ। নিশ্চিত করতে হবে প্রত্যেকটি কিশোরীর পুষ্টি, তাহলেই আমরা গড়তে পারবো এক বলিষ্ঠ বাংলাদেশ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থেকো।
আলোতে ভরেছে বাংলাদেশ, সোনালি আশাতে বেঁধেছি এই বুক। সুস্বাস্থ্যে।